হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আপনাদেরকে নিয়ে যাব ইটন রেসিডেন্টে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি এমন একটি হোটেলে অথবা এমন একটি অ্যাপার্টমেন্টে থাকবো যেখান থেকে কেএলসিসি ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাবে এবং খুব সুন্দর একটি সুইমিং পুলও থাকবে। তো আমি আজকে চলে যাচ্ছি সেই ইটন রেসিডেন্টে। তো এখানে এক রাত থাকার জন্য আমার কাছ থেকে চার্জ করা হয়েছে পাঁচশো ছয় রিঙ্গিত, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে পনেরো হাজার টাকা হয়। তো আমি এক রাত থাকার জন্য পনেরো হাজার টাকা খরচ করতেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। আমি আমার বাসার সামনে থেকে গ্রাব কল করছি, তো গ্রাব আসতে পাঁচ মিনিট সময় লাগবে, তো ওয়েট করতেছি বাসার নিচে। দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে ইটন রেসিডেন্সে চলে আসলাম। এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া। আপনারা যারা কুয়ালালামপুরে ঘুরতে আসবেন এবং যদি আপনারা গ্রুপ থাকেন, দুই তিনজনের গ্রুপ, তাহলে আপনারা হোটেল না নিয়ে আপনারা এই সার্ভিস অ্যাপার্টমেন্ট নিতে পারেন। এখানে আপনি আপনার বাসা বাড়ির মতো থাকতে পারবেন, আপনি এখানে রান্নাবাড়া করতে পারবেন, এখানে একেবারে বাসার মতোই থাকতে পারবেন। তো চলুন ইটন রেসিডেন্সে ঢোকা যাক। দেখতে পাচ্ছেন রেসিডেন্টের ভিতরে কত সুন্দর। কথায় আছে তো যে শখের তোলা আশি টাকা। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে সুইমিং পুলে সাঁতার কাটবো এবং কেএলসিসি ভিউ দেখব। তো আমি খুঁজতেছিলাম কোন হোটেলে ওঠা যায়, কোন হোটেলে ওঠা যায়। তো যাই হোক, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম ইটন রেসিডেন্ট। এটা সব থেকে খুব সুন্দর একটি রেসিডেন্ট। এখান থেকে আপনি খুব সুন্দর একটি ভিউ পাবেন। তো যার জন্য আমি এই পনেরো হাজার টাকা খরচ করতেছি এক রাতের জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। আমি এখন সেই অ্যাপার্টমেন্টের ভিতরে আছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভিং রুম। তো লিভিং রুমে দেখতে পাচ্ছেন সোফা আছে এখানে, আপনি এই সোফাতে বসে টেলিভিশন দেখতে পারবেন। এখানে খুব সুন্দর একটি মিরর আছে, যে মিররে আপনি নিজেকে দেখতে পাবেন। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বেসিন, এবং এখানে আপনি এই যে হিটার দেখতে পাচ্ছেন, এখানে রান্না বাড়াও করতে পারবেন। এবং তার এই পাশে যদি দেখায়, দেখুন কত সুন্দর একটা ফ্রিজ, এবং আপনি এই টেবিলে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো আপনারা যদি দুই তিনজন এখানে এসে থাকেন তাহলে আপনাদের টাকাও সেভ হবে এবং আপনারা খুব সুন্দর একটি ভিউও পাবেন। তো একটু পরে আপনাদেরকে রুম দেখাবো। দেখতে পাচ্ছেন লিভিং রুমে কত সুন্দরভাবে বসে আছে, খুবই নিরিবিলি। এবং আমি আবারও বলে দিচ্ছি যে এখানে আপনারা থাকতে গেলে একটা রুম ভাড়া নিতে গেলে আপনাদেরকে পাঁচশো রিঙ্গিত প্লাস খরচ করতে হবে, যেটা বাংলা টাকায় পনেরো হাজার টাকা এক রাতের জন্য থাকতে হলে। তো আসলেই এই সার্ভিস অ্যাপার্টমেন্টগুলো খুবই সুন্দর। এখন আসি আপনারা কিভাবে এই রুমগুলো বুক করতে পারবেন, এখানকার অ্যাপার্টমেন্টগুলো আপনারা কিভাবে নিতে পারবেন। আপনারা যদি বুকিং ডট কমে যান, আগোডা ডট কমে যান, সেখানে গিয়ে যদি সার্চ করেন ইটন রেসিডেন্ট, তাহলে আপনারা দেখতে পারবেন প্রাইসগুলো এবং সেখান থেকে আপনি এই অ্যাপার্টমেন্টটা বুক করতে পারবেন। আমি সেখান থেকেই বুক করছি এবং এখানে আসার পরে সত্যি ভীষণ ভালো লাগছে। তো আজকে ফুল এক রাত এখানে থাকবো, সুইমিং পুলে গোসল করব এবং কালকের দুপুর বারোটায় এখান থেকে চেক আউট করে বের হয়ে যাব, বাসায় চলে যাব। এখন আপনাদেরকে রুম ভিউটা দেখাবো। তো দেখুন রুমটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন আমার এক রাতে পনেরো হাজার টাকা খরচ হচ্ছে এই রুমটাতে। ফ্যানও আছে, এসিও আছে এবং খুব সুন্দর একটি বেড। আপনারা চাইলে দুই তিনজন এই বেডটাই থাকতে পারবেন। এবং তারই এই পাশে খুব সুন্দর বেলকনি আছে, এখান দিয়ে আপনি বাইরের ভিউটা দেখতে পারবেন। এবং এটা দেখছেন, এখানে আপনি আপনার কাপড় চোপড়গুলো পরিষ্কার করতে পারবেন এই ওয়াশিং মেশিনের মাধ্যমে। এবং আপনারা এখানে খুব সুন্দরভাবে আয়রনিং করতে পারবেন আপনার কাপড় চোপড়গুলো। তাছাড়াও যদি এই ওয়ার্ড্রয়ারটা দেখাই, দেখুন কত সুন্দর, ধাক্কা দিতেই লাইটটি অন হয়ে গেল। এবং আপনি আপনার জিনিসপত্র এই পাশের যে জায়গাটা দেখছেন, এইখানে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন। এবং আপনাদেরকে যদি ওয়াশরুমটা একটু দেখাই, দেখুন কত সুন্দর একটা বেসিন এবং এখানে কত সুন্দর একটা বলও আছে এবং এটা কত সুন্দর দেখুন, এখানে আপনি দাঁড়িয়ে শাওয়ার নিতে পারবেন। দেখুন ভীষণ সুন্দর ওয়াশরুমটা। এই সার্ভিস অ্যাপার্টমেন্টে আসার মেইন কারণই ছিল সুইমিং পুল। তো চলুন এখন আপনাদেরকে সেই সুইমিং পুল ভিউটা দেখাবো। তো আমি এখন যাচ্ছি সেই সুইমিং পুলে। সুইমিং পুলে চলে আসলাম, এটা এক পঞ্চাশ তালাতে। তো দেখুন কত সুন্দর।
দেখতে পাচ্ছেন, আহ সুইমিং পুলটা ভীষণ সুন্দর। আমি এই সুইমিং পুলের জন্য, সুইমিং পুল ভিউটার জন্যই আসলে মেইনলি এই ইটন রেসিডেন্টে আসা। এখানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। তো এখান থেকে খুব সুন্দরভাবে আপনি কুয়ালালামপুর সিটিটা ভালোভাবে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সুইমিং পুল ভিউটা কত সুন্দর, এবং ফরেনারদের এই সুইমিং পুলটাই ভীষণ প্রিয়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কাপল আছে, তারা ছবি তুলতেছে এই সুইমিং পুলে। তো আমি এখন পানিতে জাম্প দিব। আপনাদেরকে রাতের বেলায় এই জানালা থেকে খুব সুন্দর ভিউ দেখাতে পারিনি, তো এখন সকালবেলা, তো ভাবলাম যে আপনাদেরকে একটু ভিউ দেখায় বাইরের। তো দেখুন, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভিউ। এখান থেকে আপনি খুব সুন্দরভাবে কেএলসিসি ভিউ দেখতে পাবেন। এবং দেখুন কত সুন্দর ভিউ এই রুম থেকে। এখন চেক আউট করার সময় চলে এসেছে, তো যার কারণে ভাবলাম যে সুইমিং পুল থেকে আরেকটু ঘুরে আসি, একটু সুইমিং করে আসি। তো চলুন, আশা করি এই দিনের ভিউটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন সুইমিং পুলে একটু যাওয়া যাক এখন। দেখুন আহ দিনের ভিউটা কত সুন্দর এখানে। এখান থেকে আপনি কুয়ালালামপুর শহরটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। দেখেন, এবং আপনি এখানে সুইমিং করার পর এখানে বসতেও পারবেন, তাছাড়াও আপনি এখানে এসে আপনি গল্প করতে পারবেন।
জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।